না, যাই নাই না, লজ্জা লেগেছে তোমার, বড় লজ্জা পেয়েছো, তোমার খুব লজ্জা বলো, তুমি লজ্জায় যেতে পারো না। হায় রে আফসোস, হায় রে কপাল, হায় রে নসিব, এ মুসলমানের বদনসিব, এ পড়া কপাল মুসলমান, সে মায়ের গায়ের চাদর চাদরটাকে টেনে ঢাকা দিতে পারলে না। দোয়া করাতে চাচ্ছ, দোয়া কবুল করাতে চাচ্ছ, কার কাছে? কে তোমার দোয়া কবুল করবে? কার হাত দিয়ে দোয়া করাচ্ছ? আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। প্রথম তোমার বাপ আর তোমার মায়ের দোয়া তোমার জন্য কবুল। যার নসিবে বাবা মায়ের দোয়া জোটে নাই, পৃথিবীর কোন দোয়া তার নসিবে জুটবে আশা করো না। ভুল করেছো, ভুল করেছো। দোয়া যদি কবুল করাতে হয় তো প্রথম আব্বা মায়ের কাছ থেকে দোয়াটা কবুল করিয়ে নিও। যার নসিবে আব্বা মায়ের দোয়া কবুল হয় নাই, ওর নসিবে আর কারো দোয়া কবুল হওয়ার কোনো আশা নেই। এ বাবাজি আমার আল্লাহ ভাইরা, আমার জ্ঞান শুধু মানুষরা, এই জন্য আজকে জলসা যারা শুনছো তাদের কাছে অনুরোধ, বাড়িতে ফিরে গিয়ে পিতামাতা যারা আছে তাদের পা দুটো ধরে ক্ষমা চেয়ে নিও আর বলে দিও, আমার ভুল হয়ে গেছে মা, বুঝতে পারি নাই, অন্যায় হয়ে গেছে, সত্যি তোমাকে যে খেদমত করা দরকার ছিল আব্বা, তুমি যে হাত আমাকে ধরে গোটা এলাকা ঘুরিয়েছিলে, আমি সেই হাত দুটো ভালো করে দেখি নাই কেমন আছো। যে পা দুটো দিয়ে চলে চলে গোটা এলাকা আমাকে কাঁধে করে ঘুরেছিলে, তোমার পা দুটো দেখা হয় নাই, আজ আমি এসে বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। যদি আব্বা মা মরে গিয়ে থাকে, পৃথিবীতে বেঁচে নেই, আল্লাহ এখনো অফার রেখেছে, সুযোগ রেখেছে, আর বলে দিয়েছে কাল সকালে ফজরের নামাজ পড়ে, কাল সকালে ফজরের নামাজ পড়ে, কাল সকালে ফজরের নামাজ পড়ে আস্তে আস্তে টুক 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 করে আব্বা মায়ের কবরের কাছে গিয়ে একটু মাথাটা নিচু করে বসে দিও আর বলো, মা অনেকদিন তোর কাছে আসি নাই, কখন তোকে নামিয়ে দিয়ে গেছি, আজ পর্যন্ত তোর কাছে আসি নাই। আব্বা গো, কবে তোমাকে নামিয়ে দিয়ে গেছি, আজ পর্যন্ত তোমার কাছে আসি নাই। আব্বা আমার ভুল হয়ে গেছে, আজ এসেছি, আমি অন্যায় করেছিলাম, আসি নাই। তুমি তো একদিনও গিয়ে দেখা করো নাই, একবার কি তোমাকে দেখতে মন যায় নাই, একবার তোমার মনে হয় নাই আমার বাচ্চাটা কেমন আছে দেখে আসি। আমি অপরাধী বলে, আমি অপরাধী বলে তুমি আমার দিকে মহব্বতের নজরে তাকালে না, তাই অপরাধ স্বীকার করে নিয়েছি। আব্বা এবার তো তুমি খুশি হয়ে যাও। আব্বা তোমার রেখে যাওয়া মাটির উপরে, তোমাকে যেখানে রেখে যাচ্ছে সেই মাটির উপরে দুটো হাত রেখেছে, আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আব্বা মায়ের রূহটা গিয়ে শোনায়, ওগো আল্লাহ, বাচ্চা ভুল বুঝতে পেরেছে, বাচ্চা অন্যায় বুঝতে পেরেছে, আজ অন্যায় বুঝতে পেরে আমার কাছে ফিরে এসেছে, আমি খুশি, আমি রাজি, আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহ পাক বলে ফেরেশতারা রে সাক্ষী থাক, শুনিয়ে দে ওর আব্বা মাকে, ওর বাপ রাজি হওয়ার আগে, ওর মা রাজি হওয়ার আগে আমি আল্লাহ রাজি হয়ে গেছি, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ওর আব্বা মা ওকে ক্ষমা করতে দেরি করেছে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি নাই, অনেক আগে ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। আমার বন্ধুরা, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, এই জন্য জলসা দিয়ে নয়, মিলাদ করে নয়, মৌলবি ডেকে নয়, হাফেজ সাহেব ডেকে নয়, হার করে লোক এনে নয়, দোয়া যদি করতে হয় তো নিজে করুন। অপরাধ আপনি করেছেন, দোয়া আপনি করবেন, অন্যায় আপনি করেছেন, ক্ষমা আপনি চাইবেন, ভুল আপনার হয়েছে, আপনাকে গিয়ে স্বীকার করতে হবে। অপরাধ আমি করেছি, আমাকে মার্জনা করে দাও, অপরাধ আমি করেছি, আমাকে মার্জনা করে দাও, অপরাধ আমার হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তাই তো আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলেছে, সন্তান তুমি গিয়ে বলবে, তুমি গিয়ে বলবে, কাউকে ডেকে বলাবে না, কাউকে দিয়ে বলাবে না, কাউকে ভায়া করবে না, কাউকে মাধ্যম লাগাবে না, কারোর দ্বারায় তুমি নিতে চাইবে না, তুমি এতটুকু গিয়ে বলবে রব্বির হামহুমা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তুমি নিজে বলবে, অন্য কাউকে দিয়ে না। আজ বলে দিয়ে চলে গেলাম। এই মেঠোপাড়ার যুবকেরা, জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, আর কোনোদিন তোমাদের সামনে আমার সাক্ষাৎ হবে কিনা জানি না, তবে এতটুকু শুনিয়ে দিয়ে গেলাম, আজও যদি দোয়া কবুল করাতে চাও, জীবনের ইনকিলাব আনতে চাও, জীবনটা পাল্টাতে চাও, নিজেকে পরিবর্তন করতে চাও, তো ভাবো, দাঁড়াবো তো খোদার সামনে কি নিয়ে দাঁড়াবো, দাঁড়াবো তো খোদার সামনে কোন পরিচয় দাঁড়াবো, দাঁড়াবো তো তার সামনে কি সার্টিফিকেট নিয়ে দাঁড়াবো, দাঁড়াবো তো তার সামনে কি করে মুখটা দেখাবো, কারণ আমি যে তার সামনে দাঁড়াবার মতো কিছু জমা করতে পারলাম না, আমার দাঁড়ানোর জন্য আমার কাছে কি আছে এটা নিজে নিজে ভাবি, অন্য কাউকে দিয়ে ভাবাবো না। আমার আল্লাহ বলা ভাইরা, আমার গ্রাজুয়েট শুনি মৌসা, সাহাবায়ে কেরাম যখন ভাবতেন তখন চিৎকার মেরে কাঁদতেন। আবু বকর সিদ্দিকের মতো মানুষ রাতের অন্ধকারে কখনো জঙ্গলের ভিতরে চলে যেত, শুনশান ময়দানে কেউ নেই, গাছের পাতার দিকে তাকিয়ে বলতো, আবু বকর তুই মানুষ কেন হলি রে, তুই মানুষ কেন হলি, তোকে তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তুই মানুষ কেন হলি রে, তুই যদি গাছের পাতা হতিস, তুই যদি তৃণলতা হতিস, তুই তুই মাঠের যদি ঘাস হতিস, ছাগলে খেত, বকরিতে খেত, দুনিয়ার জন্তু জানোয়ারে খেত, শেষ হয়ে যেত। তোকে তো তোর আল্লাহর সামনে দাঁড়াতে হতো না, তোকে তো তোর আল্লাহর সামনে মুখ দেখাতে হতো না, হিসাব দিতে হতো না, তো সব শেষ হয়ে যেত। তুই মানুষ কেন হলি, কি করে দাঁড়াবি তার সামনে, যার সামনে আল্লাহর নবী বলেছেন যে সারা পৃথিবীর সমস্ত ইমানদারের ইমান যদি একদিকে করা হয়, নবীদের বাদ দিয়ে, তো আবু বকর সিদ্দিকের ঈমান সব থেকে বেশি ওজনদার হবে, তার ঈমান সবার থেকে বেশি ওজনওয়ালা ঈমান হবে, তার ঈমানের সঙ্গে কারোর ঈমানের তুলনা হয় না। আমার আল্লাহ ভালা ভাইরা, আমার জ্ঞানের জন্য শুধু মানুষ, ও আবু বকর সিদ্দিক কাঁদে আর বলে যে আবু বকর তুই মানুষ কেন হলি, তুই মানুষ কেন হলি, কি করে খোদার সামনে দাঁড়াবি? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই পৃথিবীর মানুষ শুনে রাখো, যখন কোনো মানুষ রাস্তা দিয়ে চলে যায়, কোনো কুকুর যখন তাকে দেখে তো সঙ্গে সঙ্গে how how করে ছুটে আসে। আসে না, আসে না? কেন বলো? কেন বলো? কামড়াতে? কেন বলো? কামড়াতে? ভয়েতে? না। কুত্তা চিল্লায় তো কেন চিল্লায় বলো? জানো না? ও how how করে চিল্লায় না, ভাষা বুঝি নাই তাই। দেখবেন দুদিন চিল্লাবে, তিন দিন চিল্লাবে, চার দিন চিল্লাবে, পঞ্চম দিন চিল্লাবে, তারপরের দিন তোমার মুখ দেখে, ভালো করে মুখটা দেখে মাথাটা নিচু করে চুপ করে গিয়ে শুয়ে যাবে। যাবে না, যাবে না। তোমার পদধ্বনি শুনে, তোমার পদধ্বনি শুনে, তোমার পায়ের আওয়াজ পেয়ে ও ঘুমন্ত ছিল জাগন্ত হবে, ও ঘরে ছিল ছুটে বাইরে আসবে, তোমার মুখটা ভালো করে দেখবে আর দেখে মাথা নিচু করে এক পাশে গিয়ে চুপ করে শুয়ে পড়বে। কেন বলো? আর ডাকে না কেন? লোকটা কি ওর পীড়িতের বন্ধু হয়ে গেছে? লোকটা কি কোনো আপনজন হয়ে গেছে? লোকটার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে? না। তবে চিল্লায় না কেন? প্রথম চিল্লাচ্ছিল কেন? শেখ সাদি আ অচেনা নয়, অচেনা নয়, এখনো তো অচেনা, এখনো তো অচেনা। ও তোর মালিক না, ও তোকে খাওয়ায় না, ও তোকে কিছু দেয় না, তো কেন চিল্লালো না? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞান শুনে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলে, যখন কোনো নূতন মানুষের সঙ্গে কুকুরের দেখা হয় তখন কুকুর তাকে গম্ভীর আওয়াজে বলে, আনকিজ বেগাইজে জালিল ওয়াল জব্বার ইয়া ইবনে আদম, এই আদমের বেটা, খোদার গজব থেকে বাঁচ, দোজা এসেছি, অজানা মানুষ এসেছিস, সালাম দে, অনুমতি নে, জিজ্ঞাসা কর, যেতে বললে যাবি। চোরকে বলে চোর, খোদাকে ভয় কর, হিসাব দিতে হবে, খোদার সামনে দাঁড়াবি, কি করে দাঁড়াবি? আমি তো কুত্তা, আমাকে তো খোদার সামনে দাঁড়াতে হবে না, তোকে তো খোদার সামনে হিসাব দিতে হবে। চুরি করিস না, হারাম খাস না, জাহান্নামে যাস না। প্রথম দিন বলেছে, দ্বিতীয় দিন বলেছে, তৃতীয় দিন বলেছে, চতুর্থ দিন বলেছে, পঞ্চম দিন বলার পরে ভেবেছে আমিও যেমন কুত্তা, তুই আমার থেকে বড় কুত্তা, তোকে আর বলতে হবে না, যা জাহান্নামে যা, যা চলে যা। তোকে বলেছিলাম তুই মানুষ, ভিতরে যাবি তো কমপক্ষে সালামটা দিয়ে যা, যাবি তো কমপক্ষে অনুমতি নিয়ে যা, কমপক্ষে পুরুষের মতো যা, অপরিচিত মানুষের মতো যা। চোরকে বলেছে সাবধান হয়ে যা, মালিকের মাল খাস না, মালিকের মাল চুরি করে খাস না, তোকে তোর খোদার সামনে দাঁড়াতে হবে। কি করে দাঁড়াবি আর হিসাব দিবি, এই ভয়টা তো থাকা দরকার। আমি তো কুত্তা, আমাকে তো খোদার সামনে দাঁড়াতে হবে না, তুই তো মানুষ, তোকে দাঁড়াতে হবে। তাই তোকে সতর্ক করার যতক্ষণ করেছি, এর পরেও তুই যখন বুঝলি না, তখন যা করবি করার আমি কিছু বলবোই না, যা কর যা।